নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা এতদিন তোমাদের বই সংক্রান্ত সব রিলেটেড নিয়ে আসতাম, এবার আমরা একটু অন্য টাইপের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসছি। যারা চাকরি পরীক্ষায় ইন্টারেস্টেড থাকো তাদের জন্য আমরা চাকরি পরীক্ষার কিছু নিউজ আমরা নিয়ে আসবো। কোন ডেটে কি পরীক্ষার জন্য কতজন নিচ্ছে সেসব ইনফরমেশান তোমাদেরকে প্রতিনিয়ত আমরা দিতে থাকবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরাই উপকৃত হবে আর সবার আগে তোমরা এই আপডেটগুলো পেয়ে যাবে। যেমন তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, রেল নিরাপত্তা বাহিনীতে দু হাজার দুশো পঞ্চাশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে লোক নেবে এবং কারা দিতে পারবে, মাধ্যমিক ও গ্র্যাজুয়েট ছেলেমেয়েরাই পরীক্ষায় বসতে পারবে। ঠিক আছে, এবার এটা কবে থেকে আবেদন করতে পারবে সেটা নেক্সট যখন আপডেট আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা জেনে যেতে পারবে। এবার তারপরে আসছি আমি এয়ারফোর্সে অগ্নিবীর বায়ুতে লোক নেবে। ঠিক আছে, উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদেররাই অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। আর তার ওয়েবসাইটটাও আমি তোমাকে বলে দিচ্ছি। হ্যাঁ, ওয়েবসাইটটা তোমার এই যে ওয়েবসাইটটা দেখো, এবার সতেরোই জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটে H T T P S dot double slash A G N I P A T H V A Y U dot C D S C dot in A Delhi sub ordinate service selection বোর্ডের মাধ্যমে দু হাজার তিনশো চুয়ান্ন জন ক্লার্ক, স্টেনো ও অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদেরকে নেবে। এবার তোমাদের ওয়েবসাইটটা আমি বলে দিচ্ছি কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দরখাস্ত করবেন অনলাইনে সাতই ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটে গিয়ে H double T P colon double slash D D triple S B O N L I N E dot N I C dot in. Food sub inspector পদে পরীক্ষা হবে তোমাদের ষোলো ও সতেরোই মার্চে। কিন্তু ভারত ইলেকট্রনিক্সে একশো পনেরো জন লোক নেবে। হ্যাঁ, এবং তার ওয়েবসাইটটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এই ওয়েবসাইটটা হলো W W dot N A T dot E D U C A T I O N dot G O V dot in. Steel প্ল্যান্টে ছেচল্লিশ জন টেকনিশিয়ান নেবে, তার ওয়েবসাইটটাও তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এর ওয়েবসাইটটা হচ্ছে triple W dot S A I L dot C O dot in. বিমা সংস্থায় আড়াইশো জন অফিসারকে নিয়োগ করা হবে, তার ওয়েবসাইটটাও তোমাদেরকে বলে দিচ্ছি, দেখে নাও। তার ওয়েবসাইটটা আমরা বলে দিচ্ছি triple W dot U double I C dot C O dot in. ডাক বিভাগে তোমাদের আটাত্তর জন ড্রাইভার নিয়োগ করা হবে, তার ওয়েবসাইটটাও তোমাদেরকে বলে দিচ্ছি। ওয়েবসাইটটা হচ্ছে triple W dot I N D I A P O S T dot G O V dot in.
আর দরখাস্ত ভরার খামের উপরে লিখতে হবে তোমাদেরকে application for the post of staff car driver ব্র্যাকেটে ordinary grade bracket close in Mail Motor Service Chennai, এই ঠিকানায় তোমাদেরকে দরখাস্তটা পাঠাতে হবে স্পিড ডাকের মাধ্যমে। পৌঁছানো চাই ছাব্বিশের মের মধ্যে। এই ঠিকানায় the senior manager Mail Motor Service number thirty seven old number ষোলো by one Greams Road Chennai six zero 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 six. কেন্দ্রীয় সংস্থায় চুয়াত্তর জন সায়েন্টিস্ট হিসাবে নিয়োগ করা হবে এবং ওয়েবসাইটটা তোমাদেরকে বলে দিচ্ছি কোথায় তোমরা অ্যাপ্লাই করবে। H TTPS colon double slash R E C R U I T hyphen N D L hyphen full stop N I E L I T dot gov dot in এই পোর্টালে গিয়ে তোমরা আবেদনটা করতে পারবে। আরও আপডেট নিয়ে আসবো তোমাদের নেক্সট ভিডিওতে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সবার আগে তোমরা এই আপডেটগুলো পেয়ে যাবে। নমস্কার।